হ্যালো এভরিওয়ান, আজকে এই মেঘলা দিনে আমরা আজকে জাম মাখা করব। তো চলো তোমরা দেখতে থাকো কেমন হয় না হয়, কমেন্ট করবে।
কতই না ভালো লাগে বৃষ্টির দিনে কিছু টক জিনিস খেতে। তো যাই হোক, ফাইনালি ছিল আমাদের গাছের জাম। তো ভাবলাম জামটা একটু পাড়তে যাই বলে ছাদে চলে গেলাম জাম পাড়তে। জাম পেড়েও নিচ্ছি। আর চারিদিকে পাখির ডাক আর বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি, কতটাই না সুন্দর মনোরম একটা পরিবেশ হয়েছিল।
হুম। হয়েছে?
তো যাই হোক, জামগুলো পেড়ে নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের কাদের কাদের জাম খেতে ভালো লাগে একটু জানিও তো, আর কাদের বাড়ি গাছ আছে সেটাও অবশ্যই জানিও।
ও।
আর এই যে লঙ্কা নিয়ে নিলাম, নুন নিয়ে নিলাম আর জাম ভালো করে তিনটেকে মাখাতে হবে। আর এই যে মাখানোর পরে যে জলটা বেরোয় না, নুন বা মশলার যে জলটা, ওই জলটা খেতে দারুণ লাগে আমার, খুব ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে একটু জানিও।
এ আমার দেখাচ্ছিস।
এই যে জলজিরা দিয়ে দিয়েছি, হাজমোলা দিয়ে দিয়েছি, নুন লঙ্কা আর জাম। ওহ, দারুণ হয়েছিল খেতে। তো ফাইনালি মাখা কমপ্লিট। তোমরা এইভাবে খেতে পারো, দারুণ লাগে কিন্তু, ট্রাই করে দেখো, অবশ্য ভালো লাগলে জানিও কমেন্টে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, like comment share and subscribe করে দিও। তোমরা সবাই ভালো থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো।